এইবার বুঝেন কিভাবে ভারতের দর্শন আর বিএনপি ন্যারেটিভ মিলা যায় আমার কথা বিশ্বাস না হলে পরে মিলায় দেখেন সব আওয়ামী পুনর্বাসিত হবে বিএনপির হাত ধরে আমি আজ বলে রাখলাম তখন মিলাই দেখেন জানি না তখন কি হবে আবার একটা জুলাই সংগঠিত করতে হবে কিনা আমাদের করলে করব দেশের সাথে নো কম্প্রোমাইজ যে ব্যক্তি ব্যবসা দিয়ে ভারত থেকে লাভবান হওয়ার আশা রাখে যাদের ইন্ডিয়ার সাথে ব্যবসা আছে বুঝতে চাও এই তালিকা মোটামুটি দৃশ্যমান দেখেন বিএনপির নেত্রী আদানির কথা বলে তখন আমার ক্যানশন দেওয়া হয়

যে ক্ষমতা পরে ওই ধরেন বিএনপি উপযুক্ত মানুষকে উপযুক্ত জায়গায় বসাবে আপনারা তার সেবায় নিয়োজিত হন চাও এইবার বুঝেন কিভাবে ভারতের দর্শন আর বিএনপির আমার কথা বিশ্বাস না হলে পরে মিলায় দেখেন সব আওয়ামী পুনর্বাসিত হবে বিএনপির হাত ধরিয়া আমি আজ বলে রাখলাম তখন মিলাই দেখেন জানি না তখন কি হবে আবার একটা জুলাই সংগঠিত করতে হবে কিনা আমাদের করলে করব দেশের সাথে নো কম্প্রোমাইজ এক নম্বর হইতেছে যে ব্যক্তি নিজেকে অত্যন্ত বিদ্যান মনে করে হ্যাঁ যেমন বুড়া খাটাস উপদেষ্টারা এরা কাজ পারবে না করবেও না এরা খালি বিএনপি আসার জন্য রাস্তা তৈরি করবে যেন প্রফেসর ইউনুসের সরকার ব্যর্থ হয় তারপরে আছে বিএনপির নতুন বুদ্ধিজীবীরা হ্যাঁ সবার বেশি বুঝে হোয়াটসঅ্যাপের একটা বুদ্ধিজীবী গ্রুপ আছে কলে ওদের চাও উঠি হোয়াটসঅ্যাপে খালি খালি মেসেজ মারে মেসেজ মারে আর মেসেজ মারে আর প্রচুর বুদ্ধি পয়দা করে চাও আর যারা আছে যারা অন্য সবাইকে গাড়ল বলে আপনি দেখবেন কী কেউ আছে যে অন্য সবাইকে গাড়ল বলে সে নিজে বিদ্যান বুদ্ধিতে ভরপুর একটাই টুম্বুর করে নিজে কলে পাঁচ দিছে একটা থার্ড ক্লাস বিশ্ববিদ্যালয় থেকে বিয়ে আর ভাবছে আমি আর নাম কইলাম না হ্যাঁ আপনারা নিজেরা বুঝেন যে কার কথা করছি যে ব্যক্তি নিজের প্রতি অন্যের সমর্থন কামনা করে এটা সরাসরি বিএনপি তাদের জনসমর্থন কি আছে জানি না তাদের ছাত্র সংগঠন ছাত্র দলের জনসমর্থন নাই এটা তো সত্য ছাত্র দল ছাত্র সংসদ নির্বাচন করে না কেন কারণ তারা হারবে বিএনপি মনে করে আমরা যারা বিএনপি করি না তাদেরও বিএনপির কামলা খেটে দেওয়া উচিত বুঝছাও আর এরপরে কি আছে যে ব্যক্তি নিঃসত্তুর প্রতি অন্যের পূজা সহ্য করতে পারে না পূজা মানে শ্রদ্ধা সমর্থন ইত্যাদি বিএনপি তাদের মূল শত্রু এখন অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনুসকে কত তাড়াতাড়ি তাড়াইতে পারবে সেই চিন্তাই এখন তাদের মাথায় তো প্রফেসর ইউনুসের পক্ষে যারা কথা বলবে তাদের পিছনে বিএনপি পালিত বট গালি গালাজ করতে নেমে পড়বে এরপর আছে সেই ব্যক্তিরা যারা অধীনস্থদের দ্বারা প্রভাবিত হয়ে এখন অন্যায় কাজ করছেন এমন অনেক সরকারি কর্মকর্তা আছে যাদের চুরির মাস্টার প্ল্যানার তাদের অধীনস্থ কর্মচারীরা এর অধীনস্থ কর্মচারীদের তো এখন তেমন একটা নাই তাই না তারা নিজেদেরকে বঞ্চিত ভাবে বুঝছাও এই যে বঞ্চিত কই থেকে আসিচ্ছে বুঝছাও এটা ইন্ডিয়ান মাস্টার প্ল্যান হ্যাঁ এই যে বঞ্চিতদের যে কইছে যে এই যে তুমি তো কিছু পাও নাই বুঝছাও তুমি এত কিছু করলে এরপরে কে আছে যে সমস্ত ব্যক্তির কিছু কিঞ্চিত সাহস টাহস আছে কাজ কাজ করতে আগ্রহী লোকদের ভারত গত ছয় মাস ধরে চিহ্নিত করছে এখন এদের উপর ভর করিয়া আওয়ামী লীগ তাদের আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতেছে লিপলেট বিলাইতেছে বোম্বাস সিং বিবৃতি দিতেছে এদের প্রত্যেকে ইন্ডিয়া ফুসলাইতেছে এটা পাবেন জয় বাংলা করে আগে ডলা দিবেন তারপরে পুলিশ দেখবেন আগে পুলিশ দেখেন না হ্যাঁ মাইরা ফেলায় না এর থেকে তথ্য বের করা লাগবে তারপর হবে খেলা দেখি ওই মায়ের দুধ খাইছে কিনা বুচাও আর বঙ্গবন্ধুর ভাস্কর যে হাত দে

তো কৌটিল্য কইছে যে এই গোত্রের লোকদেরকে ভারতের গোয়েন্দা বলবে সন্ডালের আনন্দ সন্ডালি যেমন বুঝে তেমনি এই নিজ সরকার নিজেদের জন্যে উপভোগের ব্যবস্থা করে নিজেদের রাজনীতি সাজাইতেছে এরা আপনাদের মতো আর্যদের মানে উচ্চ বংশীয়দের জন্য কিছুই করবে না অমুক রাজা মানে যে এসপি ক্ষমতা মানে বিএনপি আপনাদের জন্য সঠিক ভোগের ব্যবস্থা করবি নোরাফার থেকে এসে এনে দিবি আপনারা তার দিকে চলে যান ব্যাসার আর পায়কে বিএনপি লেগে গেল অন্তর্বর্তী সরকারের পিছে আর পাঁচ মাঝখানে সামে বাড়ি দিয়ে দিল পিনাগিরে তো ভারতের এই গুপ্তচর বৃত্তির সমাধান কি আপনারা জানেন তো যে সমাধান দেওয়াটাও আমার একটা কাজ আমি তো বাঙ্গু এলিটদের সুশীলদের মতো না যে সমস্যা সমস্যা করব কিন্তু সমাধান দিতে পারবো না তো এটারও সমাধান দেবো মাত্র তিনটা সমাধান বেশি না প্রথমত জুলাই বিপ্লবের সকল শহীদের পরিবারকে এক কোটি তিরিশ লক্ষ করে টাকা দিবেন এবং তাদের পরিবারের একজন সদস্যকে সরকারি চাকরি দিবেন কেন এক কোটি তিরিশ লক্ষ টাকা আজকে এটা বুঝে দেখি আমি এটা হিসাব করেছি আর কি আমাদের পার ক্যাপিটাল ইনকাম মানে মাথাপিছু ইনকাম হইতেছে ইউএস ডলারে দুই ডলার আর আমাদের গড় যে বয়স যে বয়সে যারা শহীদ হয়েছে তাদের গড় বয়স হইতেছে বিলো টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ বছরের নিচে একজন মানুষ পঁয়ষট্টি বছর পর্যন্ত আয় রোজগার করতে পারে তো তাইলে তারা তাদের ফ্যামিলির জন্যে চল্লিশ বছর তারা আয় উপার্জন করতো তাই না তাহলে চল্লিশ বছরে কত হয় এক লক্ষ চার হাজার নয়শো ষাট ডলার এরা বাংলা টাকায় কনভার্ট করলে এক কোটি সাতাশ লক্ষ টাকা হয় তাই কোটি লক্ষ টাকার নিচে হবে না শহীদ পরিবারে এইটা ন্যায্যভাবে ইনসাফের সাথে ঠিক করতে হবে এতে করে ছাত্র জনতা মানে যারা এই সরকারকে ক্ষমতা বসাইছে তারা ভারতের কু মন্ত্রণালয় বিভ্রান্ত হবে না সমস্যাটা স্যার বলছেন যে সরকারি আমলারা এই কাজ বাস্তবায়ন করতেছেন না তারা নাকি সহযোগিতা করতেছেন না যদি উনি ডিপ্লোমেটিক ল্যাঙ্গুয়েজে বলছেন যে আমাদের সাথে ওনাদের কানেকশন হইতেছে না শুনেন

এটা আমাদের সবার সম্মিলিত বর্তা আমি ব্যুরোক্রেটিকে ব্যুরোক্রেসিকেও দোষ দেবো না তাদেরও নিয়মকানুন আছে আমরা হয়তো সেই নিয়মকানুন বুঝি না বলে কানেকশনটা ঠিক মতো করতে পারিনি তো ভাইজান আমলারা আপনাদের কত সাহস আপনারা ছিলেন ফ্যাসিস্টের সবচেয়ে বড় দালাল আপনারা কেউ কি ফ্যাসিস্টের আমলে কোনো প্রতিবাদ করেছেন কেউ করেন নাই আপনারাই তো সবখানে জয় বাংলা বলার মতো হটকারী প্রজ্ঞাপন করেছেন আপনারা এখন ছাত্র জনতার সহায়তায় কোনো কাজ করতেছেন না এই যখন আপনাদের অবস্থা তখন টাকার সমাধান আমি কয়ে দিচ্ছি আমি প্রচারিক অনুষ্ঠানের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি আপনি একটা মৌখিক নির্দেশনা দেবেন সকল পর্যায়ের সব সরকারি কর্মচারী কর্মকর্তা আপনি সহ আগামী পয়লা মার্চ দু হাজার পঁচিশ তারিখে তাদের একদিনের বেতনের সমপরিমাণ অর্থ জুলাই ফাউন্ডেশনে জমা দেবে যা জুলাই আগস্ট শহীদের পরিবার এবং আহতদের চিকিৎসা প্রদানে ব্যবহার করা হবে একই সাথে আগামী বাংলা নববর্ষে যে উৎসব ভাতা পাওয়ার কথা ছিল তা বাতিল করিয়া ওই অর্থের সমপরিমাণ অর্থ জুলাই বিপ্লবের শহীদ এবং আহতদের সেবায় খরচ করা হবে নতুন বাংলাদেশের লড়াকু যোদ্ধারা হাসপাতালে জীবন যুদ্ধ করবে কাতরাইবে ব্যথায় আর আপনারা উৎসব করবেন ডুকায় দিম উৎসব একদম হান্দায় দিম উৎসব আমরা দেখব আপনারা কি করেন যে যারা এর বিরুদ্ধে কথা বলবে তাদের নাম আমি আমার নেটওয়ার্ক দিয়ে ব্যয় করব তারপর দেখব এত সাহস থেকে আসে ছাত্রদের টাকা দেওয়ার সময় যত নিয়ম কানুন নিজের বেলায় আটি সাটি আর শহীদের বেলায় সিমটি তাই না এখন আমরা দেখব যে কোন ক্যাডার সবার আগে ঘোষণা দেয় যারা জুলাই বিপ্লবের পক্ষে থাকবে তাদের পক্ষে থাকবে ছাত্র জনতা দ্বিতীয় সমাধান সবাইকে ভারতের গুপ্তচর বৃত্তির বিষয়ে ট্রেনিং দেন সংক্ষিপ্ত ট্রেনিং আবার অফিসিয়ালি জানালে আমি আমি সাহায্য করতে পারি তারপর তাদের দিয়া আমরা ফাঁদ তৈরি করব। যারাই কাউকে গোয়েন্দা জালে ফাঁসানোর চেষ্টা করবে তাদের তথ্য আমাদের জানাবেন না হলে ওরে ওই জায়গায় বাইদা ফেলবেন তারপর জনগণকে খবর দেবেন চট্টগ্রামের মতো অনেক গুপ্ত চক্রান্ত ফাঁস করে দেওয়া হবে ভাবছিলাম কাউকে কিছু বলা লাগবে না এখন আর এই ছাড় দেওয়া যাবে না আর ছাত্র ভাইরা আপনারা এই ভারতের দর্শন আপনাদের সহযোদ্ধাদের জানাইবেন তাদেরকে এক একটা রণাঙ্গনের সৈনিক হিসেবে গড়ে তুলবেন আর তোমাদের ডাকে পুরা বাংলাদেশ এক হয়েছে অন্য কারো ডাকে ঈদের পরের আন্দোলনে জনগণ এক হয় নাই তোমরা মানুষের নেতা তোমাদের শক্তি এই দেশের জনগণ এটা মাথায় রেখো তিন নাম্বার বাংলাদেশের বাজারে ভারতের পণ্য বয়কট করবেন না পারলে ভারতের পণ্যের আকাশ সমান শুল্ক আরোপ করেন ভারতের যে যে কোম্পানি বাংলাদেশের কারখানা করেছে সেসব আমরা শিলগালা করে দেবো অফিস শিলগালা করে দেব ভারতের ক্ষতি হবে তাদের বাৎসরিক চোদ্দ বিলিয়ন বাণিজ্যে যেটা বাংলাদেশ থেকে তারা নিয়ে যায় আর ভারত যদি পাল্টা শুল্ক বসায় তাহলে ওই যে দুই বিলিয়ন আমরা রপ্তানি করি ওই ডায় ওই দেওয়া পড়বে দরকার করবো না এই কাজ বাস্তবায়ন করা খুব সহজ না এর জন্য আমাদের কমিটেড লোক দরকার দেশপ্রেমী এবং জুলাই বিপ্লবের পক্ষের শক্তি দরকার আমাদের যোগ্য লোক দরকার সবখানে যোগ্যদের পদায়ন করেন গোয়েন্দা সংস্থাগুলোকে সাজান ফ্যাসিবাদের দোষর আর গুমের সাথে জড়িত যে সমস্ত সেনা এবং পুলিশ সদস্যদের চাকরিতে এখনো করেন যারাই ভারতের পক্ষে ফ্যাসিবাদের পক্ষে ইনা বিনা দেবে আর দয়া বসায় দেবেন বুড়া উপদেষ্টাগুলোরে এই উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেন আপনাদের যে সমস্ত মন্ত্রণালয় আন্ডার পারফর্মিং তার সবগুলো উপদেষ্টাই কোন রাজনৈতিক দল সাজেস্ট করছিল এটা আমরা জানি আর কইলাম না আর কি সত্যতা বাড়াইতে চাই না তিক্ততা বাড়াইতে চাই না ভারত ঝোঁকা মানে বিপ্লবের অপমৃত্যু এইটা আমরা হইতে দেব না লাগলে আবার লড়াই হবে নব্য ফ্যাসিস্টের বিরুদ্ধে আমার বাংলাদেশ আর কখনোই ভারতের উপনিবেশে পরিণত হবে না ইনকিলাব জিন্দাবাদ